শুভ সকাল ডিয়ার ভিউয়ার্স, সুরেশ্বর আড়ত থেকে আপনাদের স্বাগতম। সুরেশ্বর আড়তের মাছ কেনা বেচা চলছে। নদীতে পানির পরিমাণ কম, বর্ষা শেষ, এখন প্রচুর পরিমাণ ইলিশ মাছ এখন পাওয়া যাচ্ছে নদীতে। ইলিশ মাছের দামও তুলনামূলক একটু কম। তো ইলিশ অন্য অন্য প্রজাতির যে মাছগুলো আছে সেগুলোর দাম আজকে বাজারে কীরকম গেল সেগুলোই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। ভিডিওটি কেমন লাগলো সেটা আপনার কমেন্ট করে আপনারা জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ তোর কাকি আনতে মাতুর করে মাছ আছে।
আর আছে কি এইটার এটি ছয় হাজার কে একশো কে একশো কে বারোটা বারোটা আটশোটা পরে তুমি ভাই। এটা নেবো কে এটা নেবো কে? ছয় হাজার একশো কে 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 ছয় হাজার একশো ছয় হাজার লিখে দিন। এটা লাগবো
লবণি দাদা
এ খালি মাছ লেখ পাঁচ হাজার সাতশো। আরে এটি কথা কইেন না, পঁচিশ হাজার একালি পাঁচ হাজার সাতশো।
না, তো ওরা তো উড়ে এলাই ছয় হাজার সাত হাজার, এরপর তো ওরা কিনতে গেলে তিন চারশো কম
না, আমরা তো এখন পরিচিত লোক, মানে একদিন আইজে খাইতে বোধ দুশো টাকা করে পঞ্চাশ হাজার, এটা আপনিও পাইবেন স্যারটা, যদি আপনার যদি লোক থাকে।
হ্যাঁ, আমরা মাঝে মাঝে কিন্তু আমরা দুই চারশো বেশি দেখি, মানে ছয় হাজারে উড়ে এলাইছে একশো, কিন্তু বেচলো গেলাম সাত হাজার চারশো টাকা করে।
না ওই আপনার হের লাগার সম্পর্ক আছে বোধ না, দুশো ছেড়ে দিবেন। সব জায়গায় আপনার লগে যার লাগে আছে আপনি অবশ্যই দুশো ছেড়ে দিবেন।
হ্যালো, এডি চাঁদপুর।
চোদ্দশো নাই, নাই চোদ্দশো, চোদ্দশো নাই, নাই চোদ্দশো, চোদ্দশো নাই, নাই চোদ্দশো, তেরোশো টাকা কয়, তেরোশো টাকা কয়, আর দেড় কেজি দেড় কেজি তেরোশো কয়, চোদ্দশো দেন, চোদ্দশো, চোদ্দশো দেন, চোদ্দশো, চোদ্দশো দেন, চোদ্দশো, চোদ্দশো দেন, চোদ্দশো, তেরোশো টাকা দেয়, চোদ্দশো নাই, নাই চোদ্দ, খুশে দেয় সিদ্দিক ভাই এদিকে, তেরোশো টাকা কয়, চোদ্দশো নাই, নাই চোদ্দশো, চোদ্দশো নাই।
কে আটশো কে নয়শো কে ছয় হাজার কে ছয় হাজার কে ছয় হাজার কে ছয় হাজার নাই নাই ছয় হাজার ছয় হাজার কইবেন কইবেন ছয় হাজার একশো কইবেন দুইশো কইবেন কইবেন দুইশো দুইশো নাই নাই দুইশো হ্যাঁ খালি মাছ নাই কোনি গেছে ছয় হাজার
দুশো কিলো তিনশো বা চারশো
সোনার লোক কি ডালেন নিবেন ও সোনা আপনি দেই না, না দেখলে ভাল লাগে কোন হ্যাঁ আপনি না দেখলে ভাল লাগে কোন। এই
নব্বই, একশো নব্বই, একশো আশি টাকা লিখতে কয়, একশো আশি টাকা লিখতে কয় আলি, একশো আশি লিখতে কয়, একশো আশি লিখতে কয়, নব্বই লেখমু, লেখমু নব্বই, লেখমু নব্বই, এটা পঁচিশশো লেখমু ভাই, কত লেখমু? ওই যে দৌড় দেয় চাইছি তুই দিয়া দিছ টাকা পঁচিশশো, তাই কবি তো তুই বারোশো কর। একশো আশি লিখতে কয়, নব্বই লেখমু, লেখমু নব্বই, একশো আশি টাকা লিখতে কয়, একশো আশি টাকা লিখতে কয়, নব্বই লেখমু, লেখমু নব্বই, লেখমু বন্দান্নার লেখমু, লেখমু নব্বই, লেখমু, লেখমু নব্বই, একশো আশি লিখতে কয়, নব্বই লেখমু, লেখমু নব্বই, লেখমু নব্বই, হ্যাঁ হালার বাহালা হাতছিরা ভাইকা, লেখমু নব্বই, লেখমু একশো আশি লিখতে কয়, নব্বই লেখমু, লেখমু নব্বই, লেখমু, হ্যাঁ অরে দে, অরে দে, বাদ দিয়া দি খাওয়াই না হালার বাহালা। একশো আশি লিখতে কয়, নব্বই লেখমু, লেখমু নব্বই, লেখমু নব্বই, লেখমু নব্বই, দে ওরে দে, হালার করে হালার কই না, দুই আলি, তিন আলি, চার আলি, তিনটা।
এটা লো এটা লো হ্যাঁ
এবার এটা কত? পনেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 সতেরোশো, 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 আঠারোশো, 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 সিরাজ ভাই টেয়া দিচ্ছেন, আঠারোশো, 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 সতেরোশো পঞ্চাশ, আঠারোশো কোদেন, কোদেন আঠারোশো, আঠারোশো কোন?
সতেরোশো কইছি।
আর ভাই দেড়টা ল।
আঠারোশো দেবেন? হ্যাঁ, আঠারোশো লিখবো, সতেরোশো লিখতে আঠারোশো লিখবো, লিখবো আঠারোশো, আঠারোশো লিখবো, লিখবো আঠারোশো, আঠারোশো লিখবো, লিখবো আঠারোশো, আঠারোশো লিখবো, লিখবো আঠারোশো, আঠারোশো লিখবো, সতেরোশো পঞ্চাশ লিখতে আঠারোশো লিখবো, লিখবো আঠারোশো, আঠারোশো লিখবো, লিখবো আঠারোশো, আঠারোশো মুসলুদ্দি, আঠারোশো লিখবো, লিখবো আঠারোশো, লিখবো আঠারোশো, লিখবো আঠারোশো, সতেরোশো পঞ্চাশ লিখতে আঠারোশো লিখবো, লিখবো আঠারো।
সতেরোশো পঞ্চাশ।
নেন জিনিস তো ভালো। আঠারোশো টাকা এক পিস, আঠারোশো টাকা মাছ রাকিবের মাছ।